আজ সকালে মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বেশ অন্যরকম একটা দৃশ্য কিন্তু চোখে পড়ল।
তাই নাকি? কিরকম?
একদম ভোরের আলো ফোটার সাথে সাথেই দেখলাম হাজার হাজার শিক্ষার্থী একসাথে দৌড়াচ্ছে। বেশ বড়সড় আয়োজন মনে হল।
ওহ আচ্ছা। হ্যাঁ, আজকের আলোচনাটা আসলে এই ধরনের কিছু সাম্প্রতিক ছাত্র কার্যক্রম নিয়েই। আমাদের হাতে মানে মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এগারোই নভেম্বর দু তারিখের কয়েকটা নিউজ রিপোর্ট এসেছে।
হুম।
আমরা সেগুলোর উপর ভিত্তি করেই কথা বলবো আজ।
ঠিক। আর আমাদের লক্ষ্য তো এটাই থাকবে যে শুধু যে এই রিপোর্টগুলোতে যা আছে সেই তথ্যগুলো একটু খতিয়ে দেখা, ঘটনাগুলো বোঝা, সেখানে ঠিক কি বার্তা দেওয়া হচ্ছে সেটা জানা, আর এই কার্যক্রমগুলোর পেছনের প্রেক্ষাপটটা কি হতে পারে সেটা তুলে ধরা।
হুম
অবশ্যই সূত্রগুলোতে যা আছে ঠিক ততটুকুই।
একদম তাই। মানে আমরা কোনো ব্যক্তিগত মতামত বা রিপোর্টের বাইরের কিছু যোগ করব না, শুধু ভেতরের খবরগুলো, মানে রিপোর্টে যা এসেছে তাই জানার চেষ্টা করব।
আচ্ছা।
তাহলে কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা দিয়ে শুরু করা যায়? রিপোর্টগুলোতে তো বেশ বেশ বিস্তারিত তথ্য আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, করা যাক। আচ্ছা, তাহলে একটু খুলে বলি। সূত্র অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্রশিবির একটা বেশ বড় কর্মসূচি আয়োজন করেছে।
কি নাম সেটার?
নাম দিয়েছে রান উইথ জবি শিবির। এটা হয়েছে মঙ্গলবার এগারোই নভেম্বর, বেশ ভোরে কিন্তু, সকাল সাড়ে ছটায়।
ও, বেশ সকালে।
হ্যাঁ, আর শুরুটা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকেই।
আচ্ছা, আর শেষ কোথায় হলো? মানে রুটটা কেমন ছিল, কিছু বলা আছে রিপোর্টে?
হ্যাঁ, বলা আছে। দৌড়টা নাকি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে শুরু হয়ে তারপর জনসন রোড, কোর্ট এলাকা, রায়সাহেব বাজার মোড়, ধোলাইখাল হয়ে একেবারে ধূপখোলা মাঠে গিয়ে শেষ হয়েছে।
বাহ, বেশ লম্বা পথ তো।
তা তো বটেই। আর আয়োজক শাখা সূত্রের কথা উল্লেখ করে খবরে বলা হয়েছে, এই যে কর্মসূচি, এতে অংশ নেওয়ার জন্য অনলাইনে নাকি তিন হাজারেরও বেশি শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছিল।
তিন হাজার! বলুন কি, ছাত্র সংগঠনের আয়োজনে এটা তো অনেক বড় সংখ্যা।
হ্যাঁ।
উপস্থিতি কেমন ছিল সেটাও কি রিপোর্টে আছে?
হ্যাঁ, রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে প্রায় আড়াই হাজার শিক্ষার্থী শেষ পর্যন্ত অংশ নিয়েছে।
প্রায় আড়াই হাজার, এটাও তো বিশাল।
বিশালই তো। রিপোর্টে এটাও বলা হয়েছে যে প্রায় শখানেক নারী শিক্ষার্থীও নাকি রেজিস্ট্রেশন করেছিলেন, যদিও তারা মূল র্যালিতে অংশ নেননি। এটা অবশ্য আয়োজকরাই জানিয়েছেন বলে খবরে লেখা।
আচ্ছা।
আর পুরো আয়োজনের মূল যে স্লোগান বা প্রতিপাদ্য, সেটা ছিল চলো একসাথে হাঁটি, একসাথে দেশ গড়ি।
হুম, স্লোগানটা বেশ মানে পজিটিভ শোনাচ্ছে, হাঁটার সাথে দেশ গড়ার একটা সংযোগ। আচ্ছা, এই কর্মসূচির পেছনে ঘোষিত উদ্দেশ্যটা কি ছিল? রিপোর্টে কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে। আয়োজকদের বক্তব্য অনুযায়ী প্রধান লক্ষ্য হল শিক্ষার্থীদের শারীরিক সুস্থতার মাধ্যমে তাদের মানে আগামী বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত করা।
ও আচ্ছা, শরীর ঠিক না থাকলে নেতৃত্ব দেওয়া কঠিন, এইরকম একটা ভাবনা আর কি।
অনেকটা তাই।
এই বার্তার প্রতিফলন কি অনুষ্ঠানে যারা বক্তব্য রেখেছেন তাদের কথাও পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে। যেমন ধরুন ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম, যিনি আবার শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকও।
আচ্ছা।
তিনি প্রধান অতিথি হিসেবে ছিলেন। তার বক্তব্যে এই শারীরিক সুস্থতার ওপর বেশ জোর দিয়েছেন। তিনি বলেছেন, নেতৃত্ব দিতে হলে ফিট থাকতেই হবে, এর কোনো বিকল্প নেই।
হুম।
একই রকম কথা জবি শিবিরের সভাপতি রিয়াজুল ইসলামের বক্তব্যেও এসেছে। তিনি বলেছেন, এই সময়ে নাকি শারীরিক আর মানসিকভাবে সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি।
তার মানে তারা শারীরিক সুস্থতাকে ভবিষ্যৎ নেতৃত্ব আর বর্তমান সময়ের একটা জরুরি প্রয়োজন হিসেবে দেখছেন। কায়েমের বক্তব্যে কি অন্য কোনো মানে বিশেষ দিক উঠে এসেছে যা সূত্রগুলোতে গুরুত্ব দিয়ে বলা হয়েছে?
হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিকের কথা তিনি উল্লেখ করেছেন বলে রিপোর্টে লেখা আছে। তিনি দাবি করেছেন যে বিগত যাকে তিনি বলছেন ফ্যাসিবাদী শাসনামল, সেই সময়ে Chhatrashibir নাকি এই ধরনের বড় কর্মসূচি আয়োজন করতে পারত না, কিন্তু তার ভাষায় গত পাঁচ আগস্টের পরিবর্তন পরবর্তী সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির নাকি শিক্ষার্থীদের জন্য একের পর এক ভালো আয়োজন করতে পারছে।
হুম। আচ্ছা। ও, এই সময়ের পার্থক্যটা তুলে ধরা কিন্তু বেশ বেশ সিগনিফিক্যান্ট। মানে বক্তাদের ভাষ্য অনুযায়ী একটা রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন তারা, যার ফলে তাদের কার্যক্রম চালানোটা আগের চেয়ে সহজ হয়েছে বা সম্ভব হয়েছে।
হুম।
এই পাঁচ আগস্ট পরবর্তী সময়টাকে তারা তাদের কাজের জন্য অনুকূল মনে করছেন, এমনটাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, রিপোর্ট পড়ে তো তাই মনে হয়।
আচ্ছা, শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ শিবগাহের বক্তব্যেও কি একই রকম সুর ছিল?
প্রতিবেদন অনুযায়ী হ্যাঁ। সিবগাহ বলেছেন, বাংলাদেশ নাকি একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই সময়ে তরুণরাই এগিয়ে এসেছে।
হুম।
তিনি মনে করেন, তরুণ সমাজ যদি সজাগ থাকে আর শারীরিকভাবে ফিট থাকে, তাহলে তার ভাষায় ফ্যাসিবাদী শক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না।
দেখুন, এখানেও কিন্তু সুস্থতার সাথে রাজনৈতিক পরিস্থিতির একটা যোগসূত্র তৈরি করা হচ্ছে।
ঠিক তাই।
এখানেই তো কর্মসূচির দ্বৈত চরিত্রটা, মানে ডাবল নেচারটা স্পষ্ট হয়ে উঠছে, যা সূত্রগুলো বলছে। একদিকে সুস্থ জীবন, দেশ গড়ার ডাক, অন্যদিকে খুব নির্দিষ্ট একটা রাজনৈতিক প্রেক্ষাপট আর প্রতিপক্ষের দিকে স্পষ্ট ইঙ্গিত।
হুম। একদম। এবং আবু সাদিক কায়েম এই রাজনৈতিক দিকটা আরও আরও খোলাখুলিভাবেই সামনে এনেছেন বলে রিপোর্টে উল্লেখ আছে। তিনি বেশ কিছু জোরালো রাজনৈতিক বক্তব্য দিয়েছেন।
যেমন?
যেমন তিনি নাকি খুনি হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন।
গণপ্রতিরোধ, এটা তো বেশ বেশ স্ট্রং একটা শব্দ।
সংঘাতমূলকও বটে। তার বক্তব্যে এই দোসরদের ব্যাপারে আর কিছু বলা হয়েছে?
হ্যাঁ, প্রতিবেদন অনুসারে তিনি বলেছেন যে জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশ থেকে পালিয়েছে।
আচ্ছা।
কিন্তু তারা নাকি এখনও গুপ্ত অবস্থায় আছে দেশের ভেতরেই। এদের প্রত্যেককে শনাক্ত করে বিচারের মুখোমুখি করতে হবে বলেই তিনি দাবি করেছেন।
মানে একটা বিচার চাওয়ার ডাক।
হ্যাঁ, এখানে শেষ না কিন্তু। তিনি আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে উল্লেখ করে এদের প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। রিপোর্টগুলোতে ঠিক এভাবেই বলা হয়েছে।
এটা এটা খুবই লক্ষ্য করার মতো বিষয়। প্রতিবেদনগুলো থেকে যা বোঝা যাচ্ছে, বক্তারা একই মঞ্চে দাঁড়িয়ে একদিকে যেমন শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা, ফিটনেস, ভবিষ্যৎ নেতৃত্ব, দেশ গড়ার মতো পজিটিভ কথা বলছেন, ঠিক তেমনি অন্যদিকে অত্যন্ত কড়া ভাষায় রাজনৈতিক প্রতিপক্ষদের সমালোচনা করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ডাক দিচ্ছেন এবং কিছু নির্দিষ্ট শব্দ ব্যবহার করছেন, যেমন ফ্যাসিবাদী শাসনামল, জুলাই বিপ্লব, পাঁচ আগস্টের পরিবর্তন, গণপ্রতিরোধ, নিষিদ্ধ জঙ্গি সংগঠন।
হুম হ্যাঁ, এই শব্দগুলো।
এই শব্দগুলো কিন্তু শুধু রাজনৈতিক বক্তব্য না, এগুলো একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা বয়ান তৈরির চেষ্টা, তাই না?
মনে তো হচ্ছে তাই। আর সিবগাতুল্লাহ সিবগা তার বক্তব্যে আরেকটা হুমকির কথাও যোগ করেছেন বলে রিপোর্টে দেখা যাচ্ছে।
কি হুমকি?
সেটা হল আধিপত্যবাদী বিদেশি প্রভাব। তিনি বলেছেন, যারা বাংলাদেশে বিদেশি প্রভাব কায়েম করতে চায়, তরুণ সমাজের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন।
ওহ, তার মানে শুধু অভ্যন্তরীণ নয়, বাহ্যিক হুমকির কথাও আসছে।
হ্যাঁ, আর এখানে আবারও মনে করিয়ে দেই, আমরা কিন্তু কেবল সূত্রগুলোতে প্রকাশিত বক্তব্যগুলোই তুলে ধরছি। এর সাথে একমত বা দ্বিমত হওয়ার কোনো বিষয় এখানে নেই।
অবশ্যই, অবশ্যই, এটা স্পষ্ট থাকা খুব জরুরি। তাহলে দেখা যাচ্ছে বক্তাদের কথায় শারীরিক সুস্থতার প্রয়োজনীয়তাকে দুটো মানে দুটো ভিন্ন কিন্তু সম্পর্কিত ফ্রন্টের সাথে যুক্ত করা হচ্ছে।
দুটো ফ্রন্ট?
হ্যাঁ, একটা হলো অভ্যন্তরীণ ফ্রন্ট, যাকে তারা ফ্যাসিবাদী শক্তি বা তাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দেখছে।
আচ্ছা।
আর অন্যটা হলো বাহ্যিক ফ্রন্ট, যাকে আধিপত্যবাদী শক্তি বা বিদেশি প্রভাব বলা হচ্ছে। তরুণদের ফিট থাকার আহ্বানটা প্রকারান্তরে এই দুই কথিত হুমকি মোকাবিলার জন্যই একটা প্রস্তুতি নেওয়ার আহ্বান হিসেবেই উপস্থাপন করা হচ্ছে। সূত্রগুলো থেকে এমনটাই ধারণা পাওয়া যায়।
হুম। কায়েমের বক্তব্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা ইস্যুও কিন্তু উঠে এসেছে।
কি সেটা?
ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। তিনি নাকি বলেছেন, জকসু মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, সেটা পেছানোর পেছনে ওপর থেকে কারো ওহি নাজিল হয়েছে বলে তিনি সন্দেহ করছেন।
ও, সরাসরি সন্দেহ প্রকাশ।
হ্যাঁ, তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে কোনো রকম পক্ষপাতিত্ব না করার আহ্বান জানিয়েছেন, আর শিক্ষক বনাম ছাত্র পরিস্থিতি যেন তৈরি না হয় সেই বিষয়েও সতর্ক করেছেন বলে রিপোর্টে লেখা আছে।
ছাত্র সংসদ নির্বাচন তো সব ক্যাম্পাসেই একটা সেন্সিটিভ ইস্যু। এর সাথে ক্ষমতা, প্রতিনিধিত্ব, ভেতরের রাজনীতির অনেক কিছু জড়িয়ে থাকে।
তা তো বটেই।
তো এই নির্বাচন পেছানো নিয়ে সন্দেহ প্রকাশ করা বা কর্তৃপক্ষকে বার্তা দেওয়া, এটাও ছাত্র রাজনীতির একটা পরিচিত কৌশলই বলা চলে।
আচ্ছা, এই যে এত বড় আয়োজন হলো, এ ব্যাপারে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন ছিল, কিছু জানা যায় সূত্র থেকে?
হ্যাঁ, একটা প্রতিক্রিয়ার কথা রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ইংরেজি বিভাগের সিফাত নামের একজন শিক্ষার্থী নাকি বলেছেন, সকাল সকাল ক্যাম্পাসে এত সুন্দর একটা পরিবেশ পেয়ে তার অসাধারণ লেগেছে।
বাহ!
তিনি এই আয়োজনের জন্য উদ্যোক্তাদের ধন্যবাদও জানিয়েছেন। মানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে একটা পজিটিভ মনোভাব তৈরি হয়েছে, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে আর কি।
হুম, এছাড়া কি অন্য কোনো দাবি বা পর্যবেক্ষণের কথা উঠে এসেছে?
হ্যাঁ, শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মোহতাসিম বিল্লা শাহিদির একটা বক্তব্য রিপোর্টে আছে। তিনি বিশ্ববিদ্যালয়ের শরীরচর্চার সুযোগ সুবিধার অভাবের কথা তুলে ধরেছেন।
মানে ইনফ্রাস্ট্রাকচারের অভাব।
হ্যাঁ, এত বিপুল সংখ্যক শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে তিনি নাকি প্রশাসনকে শরীরচর্চার জন্য প্রয়োজনীয় অবকাঠামো, যেমন একটা জিমনেশিয়াম তৈরি করার দাবি জানিয়েছেন।
তাহলে দেখুন, এখানে আমরা দেখছি যে একটা বড় আয়োজনের মাধ্যমে একদিকে যেমন রাজনৈতিক বার্তা দেওয়া হচ্ছে জোরেশোরে, তেমনি শিক্ষার্থীদের প্রয়োজন সম্পর্কিত দাবিও কিন্তু তোলা হচ্ছে, যেমন এই শরীরচর্চার সুযোগের দাবিটা।
হুম
এটা কি ছাত্র সংগঠনগুলোর কাজের একটা সাধারণ প্যাটার্ন?
খুবই সাধারণ এবং বেশ কার্যকর একটা প্যাটার্ন। ছাত্র সংগঠনগুলো প্রায়শই এভাবেই কাজ করে। তারা একদিকে শিক্ষার্থীদের কল্যাণমূলক, সেবামূলক বা আপাতদৃষ্টিতে অরাজনৈতিক কিছু কার্যক্রম হাতে নেয়।
যেমন এই দৌড় প্রতিযোগিতা বা ধরুন রক্তদান শিবির।
ঠিক, বা কোনো সুযোগ সুবিধার দাবি। এগুলো করলে কি হয়, শিক্ষার্থীদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়ে, একটা পজিটিভ ইমেজ তৈরি হয়।
হুম।
অন্যদিকে এই জনপ্রিয়তাকে ভিত্তি করে বা এই একই প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক বার্তা প্রচার করে, সদস্য সংগ্রহ করে আর নিজেদের সাংগঠনিক শক্তিও দেখায় বা বাড়ায়।
আচ্ছা আচ্ছা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা, যেমনটা রিপোর্টগুলোতে উঠে এসেছে, সেটা এই দ্বিমুখী কৌশলের একটা বেশ পরিষ্কার উদাহরণ কিন্তু।
হ্যাঁ, বেশ পরিষ্কার একটা ছবি পাওয়া গেল জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে, সূত্রগুলো থেকে অন্তত। আচ্ছা, এবার একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকানো যাক।
হ্যাঁ, চলুন।
একই দিনে, মানে এগারো নভেম্বর, সেখানেও একটা ছাত্র কার্যক্রমের খবর পাওয়া গেছে, যদিও সেটার ধরনটা বেশ ভিন্ন।
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর একটা কার্যক্রমের খবর এসেছে। এটা জগন্নাথের ঘটনার মতো অতটা মানে সমাবেশ বা রাজনৈতিক বক্তব্য কেন্দ্রিক নয়, বরং বেশ প্রাত্যহিক একটা প্রয়োজন মেটানোর উদ্যোগ।
কি করেছে ডাকসু, ঠিক কি কাজ?
রিপোর্ট অনুযায়ী ডাকসু কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গায় নতুন কার্পেট দিয়েছে।
কার্পেট, কোথায় কোথায়?
এর মধ্যে আছে ছাত্রীদের কমন রুমের নামাজঘর, টিএসসির নামাজে যে নির্দিষ্ট জায়গাটা আছে, কেন্দ্রীয় মসজিদ আর লাইব্রেরির কিছু প্রয়োজনীয় জায়গায়।
ও আচ্ছা, কারণটা কি বলা হয়েছে রিপোর্টে? কেন এই কার্পেট দেওয়া হলো?
খুবই সাধারণ আর যৌক্তিক কারণ। খবরে বলা হয়েছে এই জায়গাগুলোতে আগে হয়তো কার্পেট ছিল না, অথবা পুরনো কার্পেটগুলো এমন নষ্ট হয়ে গেছিল যে ব্যবহার করা যাচ্ছিল না।
হুম, ফলে শিক্ষার্থীদের, বিশেষ করে যারা নামাজ পড়েন, তাদের বেশ অসুবিধা হচ্ছিল। তো একটা পরিষ্কার পরিচ্ছন্ন আর ব্যবহার বান্ধব পরিবেশ নিশ্চিত করতেই ডাকসু এই উদ্যোগটা নিয়েছে।
কারা উপস্থিত ছিলেন এই কার্পেট দেওয়ার সময়? ডাকসুর লিডাররা কি ছিলেন?
হ্যাঁ, রিপোর্টে বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করা হয়েছে। ডাকসুর ভিপি সাদিক কায়েম, জিএস এস এম ফরহাদ তো ছিলেনই।
আচ্ছা, কায়েম এখানেও ছিলেন, হ্যাঁ। এছাড়াও কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে ছালমা, বিজ্ঞান সম্পাদক ইকবাল হায়দার আর কয়েকটি হল সংসদের প্রতিনিধিও ছিলেন, যেমন সূর্যসেন হলের ভিপি আজিজুল হক, জিয়া হলের জিএস আসিফ ইমাম। এদের নাম উল্লেখ আছে রিপোর্টে।
তাহলে এখানে দুটো বিষয় বেশ ইন্টারেস্টিং। এক, এটা একটা নির্বাচিত ছাত্র সংসদ, মানে ডাকসুর একটা অফিসিয়াল কাজ।
হুম।
আর দুই, যিনি সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান অতিথি হিসেবে বেশ কড়া রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, সেই আবু সাদিক কায়েম বিকেলে ডাকসু ভিপি হিসেবে এই কার্পেট বিতরণের মতো একটা মানে দৈনন্দিন কল্যাণমূলক কাজেও নেতৃত্ব দিচ্ছেন।
ঠিক এই পয়েন্টটাই কিন্তু গুরুত্বপূর্ণ। একই দিনে একই ছাত্রনেতার দুই ধরনের ভূমিকায় উপস্থিতি। জগন্নাথে তিনি একজন পলিটিক্যাল বক্তা, যিনি পরিবর্তনের কথা বলছেন, প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিরোধের ডাক দিচ্ছেন। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষার্থীদের দৈনন্দিন সুবিধা অসুবিধা দেখভালের দায়িত্বে থাকা ছাত্র সংসদের ভিপি।
হুম।
সূত্রগুলোর এই তথ্য যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে ডাকসুর বর্তমান কার্যক্রম বা তাদের প্রায়োরিটি সম্পর্কে একটা ধারণা হয়তো পাওয়া যায়। হতে পারে তারা একদিকে যেমন শিক্ষার্থীদের সরাসরি প্রয়োজনগুলো মেটানোর মাধ্যমে, যেমন এই কার্পেট দেওয়া, তাদের প্রতি দায়িত্ব পালন করছে, জনপ্রিয়তা ধরে রাখতে চাইছে।
আবার অন্যদিকে ক্যাম্পাসে নিজেদের প্রাসঙ্গিকতা আর সক্রিয়তাও বজায় রাখছে।
ঠিক, দুটোই হতে পারে।
আচ্ছা, তাহলে এই দুটো বিশ্ববিদ্যালয়ের এগারো নভেম্বরের খবর বিশ্লেষণ করে আমরা মূল কি কি বিষয় পেলাম সেটা যদি একটু গুছিয়ে নিই।
হ্যাঁ, নেওয়া যাক।
প্রতিবেদনগুলো থেকে এটা বেশ স্পষ্ট যে ছাত্র সংগঠন বা ছাত্র সংসদগুলো একই সাথে একাধিক ভূমিকায় কাজ করছে, তাই না?
হুম, মাল্টিপল রোল প্লে করছে।
একদিকে তারা শিক্ষার্থীদের প্রয়োজন বা আগ্রহ সম্পর্কিত কাজ হাতে নিচ্ছে, যেমন জগন্নাথে ওই ফিটনেস বা স্বাস্থ্য সচেতনতার দৌড় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামাজের জায়গার জন্য কার্পেট দেওয়া।
এবং এর পাশাপাশি অন্তত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা দেখলাম একই আয়োজনের মঞ্চ থেকে অত্যন্ত জোরালো, এমনকি বেশ আক্রমণাত্মক রাজনৈতিক বক্তব্য কিন্তু উঠে আসছে।
হ্যাঁ, সেটাই।
সেখানে যেমন আগের শাসন ব্যবস্থাকে সরাসরি ফ্যাসিবাদী বলা হচ্ছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে পাঁচই আগস্ট পরবর্তী পরিবর্তন হিসেবে চিহ্নিত করে সেটার সুবিধা নেওয়ার কথা বলা হচ্ছে, তেমনি প্রতিপক্ষের বিরুদ্ধে গণপ্রতিরোধ, বিচার, এমনকি তাদের নিষিদ্ধ জঙ্গি সংগঠন বলার মতো কঠোর ভাষাও ব্যবহার করা হচ্ছে।
হুম।
সূত্রগুলো তো এভাবেই জানাচ্ছেন।
আর এই দুই ধরনের কার্যক্রমের সংযোগ বিন্দুতে একজন ছাত্রনেতা আবু সাদিক কায়েম, যিনি ডাকসুর ভিপি এবং একই সাথে শিবিরের কেন্দ্রীয় নেতা, তার উপস্থিতি দুটো রিপোর্টেই বেশ স্পষ্ট।